আর কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি। আমরা বেশি দেরি না করে চলে যাব, এখানে ঝড় বৃষ্টি মোডে চলে যাচ্ছি আমরা। এর ফলে আমরা জানতে পারবো কোথায় ঝড় বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে এবং আগামী দিনে এবং আগামী সময়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে কিছু জেলায় কিন্তু ঝড় বৃষ্টি এখন থেকেই শুরু হয়ে গেছে। আগামীকাল রাতে আমরা খড়গপুরে দেখেছি যে প্রবল ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টি হয়েছে এবং সকালেও কিছু জেলায় বৃষ্টিপাত হয়েছে এবং সকাল থেকেই মেঘলা দক্ষিণবঙ্গের আকাশ, তার সঙ্গে বাংলাদেশের আকাশ। তো কখন থেকে বৃষ্টিটি শুরু হবে মূলত আজকের এই ভিডিওতে আমরা জানবো যে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার এই পাঁচ দিন বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু কখন এই বৃষ্টিটি হবে, তার সাথে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জানবো। আমরা বারোটার সময় এখন দেখতে পাচ্ছি যে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশ, পূর্ব মেদিনীপুরের কিছু অংশ এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে কিন্তু হালকা বৃষ্টিপাত এবং কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এবং বেলা বাড়তেই আমরা দেখব, আমরা দুপুরের পর তিনটের দিকে গেলেই আমরা দেখতে পাচ্ছি সমস্ত দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে ঝড় বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে যাবে। এবং কোন কোন জেলায় ঝড় বৃষ্টিটি শুরু হয়ে যাবে দুপুরের পর থেকে আমরা জানব। এখানে পূর্ব বর্ধমান, নদিয়া, তার সঙ্গে মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কোলাঘাট, তার সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি দুপুরের পর থেকেই শুরু হয়ে যাবে। এবং ভারী বৃষ্টি এবং ঝড় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে কলকাতা, বারুইপুর, তার সাথে এখানে তমলুক, কোলাঘাট, এই সব এলাকায় কিন্তু ভালো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। লাল অংশ হয়ে আছে আমরা দেখতে পাচ্ছি যে অংশগুলিতে, সেগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং ঝড় শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা এই জেলাগুলিতে বেশি থাকবে। এবং বাংলাদেশটাও আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা সমেত খুলনা, বরিশাল সমস্ত এলাকাতেই কিন্তু দক্ষিণ বাংলাদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং রাতের দিকে এগোলে আমরা দেখব সন্ধ্যের দিকে আবারও পরিষ্কার হয়ে যাবে আকাশ। সন্ধ্যের দিকে, সন্ধ্যে থেকে রাতের মধ্যে, সন্ধ্যে পর্যন্ত বৃষ্টিটি হবে, প্রায় সাতটা থেকে আটটা পর্যন্ত হবে। এবং পাঁচটার দিকে দেখছি যে আমরা এখানে খড়গপুর, এই সাইডে তমলুক, এখানে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। প্রবল ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টির সতর্কতা এখানে থাকছে। লাল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি এই অংশটা, ঝাড়গ্রাম, খড়গপুর এই অংশটা কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে।
তার সঙ্গে পূর্ব বর্ধমানের কিছু অংশে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, এখানে হলুদ সতর্কতা রয়েছে, ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা এখানে জারি হয়েছে। লাল সতর্কতা আমরা এখানে দেখতে পাচ্ছি খড়গপুরে রয়েছে, খড়গপুর কোলাঘাট এই সাইডে রয়েছে। এর বাকি অংশগুলো আমরা দেখতে পাচ্ছি রাতের পর থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে আকাশ। কিন্তু বৃহস্পতিবার সকালের দিকে যাব আমরা, বৃহস্পতিবার সকালের দিকে কিন্তু কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না, কিন্তু দুপুরের পরই আবার শুরু হয়ে যাচ্ছে ঝড় এবং বৃষ্টিপাত। দুপুরের পর আবারও ঝড় বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। এবার কিন্তু সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে বৃহস্পতিবার বৃষ্টি হবে, সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে। আমরা বুধবার কিন্তু সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হচ্ছিল না, আমরা দেখেছিলাম যে কিছু জেলা কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া কিছু অংশ কিন্তু বাদ ছিল, কিন্তু বৃহস্পতিবার সেটি হবে না। বৃহস্পতিবার উত্তরবঙ্গের মালদা সমেত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রবল থাকবে। আমরা একটু আরও বিকেলের দিকে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে লাল সতর্কতা, এখানে দেখতে পাচ্ছি ডুমকা, সিউড়ি এইসব এলাকায় কিন্তু রামপুরহাট, এখানে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির সতর্কতা থাকছে। প্রবল ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টির সতর্কতা থাকছে। এবং শুক্রবার শুক্রবার চলে যাব আমরা। শুক্রবার আবারও দুপুরের পর থেকে কিন্তু শুক্রবার পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা থাকবে, সরি শুক্রবার কিন্তু পরিষ্কার আকাশ বেশিরভাগ এলাকায় থাকবে। কিছু এলাকায় আমরা ঝড় বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। এখানে সিউড়ি, বোলপুরের কিছু কিছু অংশে হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আমরা শনিবার থেকে কিন্তু আবারও যে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং ঝড়ের তোমরা দেখতে পাচ্ছ আবারও কিন্তু হলুদ সতর্কতা এবং লাল লাল সতর্কতা এখানে জারি হয়ে গেল। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর সমেত হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া এইসব জেলাতে কিন্তু আবারও বৃষ্টিপাত শনিবার থেকে শুরু হয়ে যাবে এবং ঝড় বৃষ্টির সতর্কতা, হলুদ সতর্কতা জারি হয়ে যাচ্ছে। চলে যাবো আমরা বিকেলের দিকে। বিকেলের দিকে দেখতে পাচ্ছি আমরা প্রবল ঝড় বৃষ্টি, প্রবল লাল সতর্কতা জারি হয়ে গেছে এখানে কলকাতা, হাওড়া, তার সঙ্গে পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশ এবং উত্তর চব্বিশ পরগনাটা পুরোটা আমরা দেখতে পাচ্ছি লাল সতর্কতা জারি হয়ে যাচ্ছে। নদিয়া প্রবল ঝড় বৃষ্টি কিন্তু শনিবার হওয়ার সম্ভাবনা থাকছে, লাল সতর্কতা বেশিরভাগ জায়গায় আমরা লাল সতর্কতা দেখতে পাচ্ছি এবং পূর্ব বর্ধমানে গোলাপি সতর্কতা থাকছে। প্রবল ঝড় বৃষ্টি কিন্তু এই পাঁচ দিনের মধ্যে হবে। এবং শনিবার চলে যাবো আমরা, শনিবার থেকে রবিবার, রবিবার কিন্তু সকাল থেকেই ঝড় বৃষ্টি হবে, সকাল থেকেই শুরু হয়ে যাবে ঝড় বৃষ্টি রবিবার। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে সকাল থেকেই ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টি শুরু হয়ে যাবে।
এবং বেলার দিকে আমরা বেলার দিকে গেলেও কিন্তু বৃষ্টি থামার কোনো নাম নেই, মেঘ কিন্তু থাকছে। বিকেলের দিকে আরও মেঘ বাড়ছে, ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। রাতের দিকে কিন্তু আবারও পরিষ্কার হয়ে যাবে আকাশ। সোমবার থেকে পরিষ্কার আকাশ হয়ে যাচ্ছে দক্ষিণবঙ্গে। বুধবার থেকেই শুরু হচ্ছে বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, কিছু এলাকায় কিন্তু শিলাবৃষ্টি হবে। এবং বৃহস্পতিবার চলবে এই এই ধরনেরই বৃষ্টিপাত চলবে এবং শুক্রবার দিন গ্যাপ যাবে, হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে কিছু এলাকায়। কিন্তু শনিবার শনিবার থেকে আবারও ভালো রকম বৃষ্টিপাত হবে। তার সঙ্গে রবিবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হবে। তারপর সোমবার থেকে পরিষ্কার হয়ে যাবে আকাশ। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।